প্রতি বছরের মতো এবারও যুক্তরাজ্য সরকারের চেভনিং স্কলারশিপের আবেদন গ্রহণ শুরু হয়েছে। 2025 সালের 5ই আগস্ট থেকে 7ই অক্টোবর পর্যন্ত চলবে আবেদন প্রক্রিয়া। এই স্কলারশিপের আওতায় বাংলাদেশের প্রতিভাবান তরুণরা যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে সম্পূর্ণ বিনা খরচে মাস্টার্স ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান, তাদের জন্য চেভনিং শুধু একটি স্কলারশিপ নয়, এটি স্কলার নেটওয়ার্ক তৈরির এক অসাধারণ সুযোগও বটে। এ বিষয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক জানিয়েছেন, চেভনিং স্কলারশিপ বাংলাদেশের মেধাবী তরুণদের বিশ্বমানের করে প্রস্তুত করে, যারা ভবিষ্যতে নেতৃত্ব দেবেন আর সমাজে ইতিবাচক পরিবর্তন আনবেন। 1983 সাল থেকে শুরু হওয়া এই কর্মসূচির আওতায় এখন পর্যন্ত 372 জন বাংলাদেশি এই মর্যাদাপূর্ণ স্কলারশিপ পেয়েছেন। আর বিশ্বব্যাপী 60,000-এরও বেশি চেভনিং অ্যালামনাই আজ নেতৃত্ব দিচ্ছেন নানামুখী খাতে। বাংলাদেশি শিক্ষার্থী যারা স্নাতক শেষ করেছেন এবং অন্তত 2 বছরের কাজের বা চাকরির অভিজ্ঞতা আছে, তারা এই চেভনিং স্কলারশিপের সুযোগ গ্রহণ করতে পারেন। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন চেভনিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।